কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আপনাদের সামনে আবার আমি হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো গোল নাইটি কীভাবে সেলাই করতে হয়। এখানে নাইটির পিসটা কিন্তু আমি কেটে নিয়েছি। এবার সর্বপ্রথমে আমি হাতাটা সেলাই করে নেব। তো এখানে আমার দুটো হাতা আছে, দুটো হাতাকে আমি সেলাই করে নেব। তার জন্য প্রথমে একটা হাতা নিয়ে নিলাম। এবার হাতার যে মুহুরির সাইড সেটাকে আমি এভাবে দুমড়িয়ে সেলাই দিয়ে নেব। একটা করে সেলাই দিয়ে নিয়েছি। এবার একদম ধার দিয়ে আর একটা করে সেলাই দিয়ে নেব, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে। এই যে দেখুন, দুটো করে কিন্তু সেলাই দিয়ে আমার হয়ে গেছে। এবার কিন্তু হাতাটা দেখতে খুব সুন্দর লাগছে। তো এইভাবে আমি আরেকটা হাতাও সেলাই করে নেব। এখানে আমার দুটো হাতা সেলাই করা হয়ে গেছে, বা হাতা দুটো আমি সরিয়ে নেব। এই এক ইঞ্চি ছিটটা আমার গলার পটির জন্য। এবার পুরো ছিটটা আমি শার্ট করে নেব। এখানে কিন্তু আমার দুটো পার্ট আছে, দুটো পার্টকে আলাদা করে একটা একটা করে নেব এবং একটা পার্ট নেব দিয়ে আমি গলাটা বানিয়ে নেব। এই যে কাট বসানো আছে, এই কাট বসানো এখান থেকে কিন্তু আমি কুচিটা দিতে শুরু করব। তো তার দুই ইঞ্চি ওপর থেকে আমি সেলাইটা শুরু করব। এবার আমি কুচি দেওয়া শুরু করব। তো পুরো গলাটা আমি কুচি দিয়ে পূরণ করে নিতে হবে। তো এখানে আমি যা গলাটা আছে তার অর্ধেকটা সেলাই করে নেব, তারপরে ফিতা দিয়ে মেপে দেখব কতটুকু হয়েছে। পুরো গলাটা কিন্তু আমাকে পাঁচ ইঞ্চির মধ্যে মেকআপ করতে হবে। তো অর্ধেকটা কুচি দেওয়া হয়েছে, এবার আমি মেপে দেখব কতটুকু হয়েছে তা। এখানে কুচিটা কিন্তু আমার তিন ইঞ্চি হয়েছে। এবার যতটুকু আছে বাদ বাকি পুরোটা কিন্তু আমাকে দুই ইঞ্চির মধ্যে পূরণ করতে হবে। টোটাল পাঁচ ইঞ্চির মধ্যে পূরণ করতে হবে গলাটাকে, তার ছোট বা বড় করলে চলবে না। এবার আমি পুরোটা এভাবে কুচি দিয়ে নেব। কাট বসানো আছে এই পর্যন্ত আমি কুচিটা দিয়ে নেব। আবারও আমি একবার মেপে দেখব গলাটা কত ইঞ্চি হয়েছে। তো এখানে আমার পাঁচ ইঞ্চি হয়েছে। এবার আমি আর কুচি দেব না। এখানে কিন্তু আমার একটা পাটের গলা তৈরি হয়ে গেছে। এভাবে আর একটা পাট তৈরি করে নেব। এই যে দেখুন, এখানে দুটো গলায় কিন্তু আমার সেলাই দেওয়া হয়ে গেছে। এবার একটা পাটকে আর একটা পাটের উপর রেখে পুটগুলো সেলাই দিয়ে নেব। এই যে দেখুন, পুটগুলো কিন্তু আমার সেলাই দেওয়া হয়ে গেছে। এবার পুরো ছিটটাকে আমি শার্ট করে নেব উল্টো করে। তারপরে যেখানে আমি পুটের সেলাই দিয়েছিলাম, মানে পুটগুলো যে জোড়া দিয়েছি তার থেকে তিন ইঞ্চি নিচে থেকে কিন্তু আমি গলার পটিটা লাগানো শুরু করব। তো গলার পটিটাকে এভাবে রেখে, গলার পটিটা সোজা সাইডটা ভেতরের দিকে রেখে এইভাবে হাফ ইঞ্চি প্রথমে ফাঁকা রেখে সেলাই দেওয়া শুরু করব। পুরো গলাটা এভাবে রাউন্ড দিয়ে সেলাই দিয়ে নেব।
এবার এখানটায় মানে যেখানে গলার পটিটা হাফ ইঞ্চি ফাঁকা দিয়ে সেলাই শুরু করেছিলাম সেখানে হাফ ইঞ্চিটা দুমড়িয়ে দিয়ে আবার পরের পটিটা তার উপরে বসিয়ে, মানে যেখানে শেষ হচ্ছে যে গলার পটিটা সেটাকে তার উপরে বসে পুরোটা আবার এক মানে যেখান থেকে সেলাইটা শুরু হয়েছিল তার দুই ইঞ্চি নিচে গিয়ে সেলাইটা শেষ হবে। গলার সেলাইটা দেওয়া হয়ে গেল। এবার নাইটিটাকে আমি সোজা করে নেব। নাইটিটা আমি শুরু সোজা করে নিলাম। এবার যেখান থেকে আমি গলার পটি লাগানো শুরু এবং শেষ করেছিলাম সেখান থেকেই কিন্তু গলার পটিটা দুমড়ানো শুরু করতে হবে। তো এটাকে এভাবে এক ভাঁজ দিয়ে নেব এভাবে, তারপরে আবার আর একটা ভাঁজ দিয়ে এরপরে সেলাই বসিয়ে নেব। পুরো গলাটা এভাবে সেলাই দিয়ে নিতে হবে। তো এখানে গলাটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে পুরোটা। এবার আমি হাতা লাগাবো। তো এই যে পুটের সেলাইটা দেওয়া আছে এখান থেকে আমি হাতাটা লাগানো শুরু করব। মিডিল থেকে হাতা লাগালে কিন্তু হাতার সাইজটা ভালো হয়। তো হাতার সোজা সাইডটা আমি নেব এবং নাইটির সোজা সাইডের উপর হাতার সোজা সাইডটা রেখে সেলাই দেওয়া শুরু করব। প্রথমে অর্ধেকটা সেলাই দিয়ে নেব হাতার, তারপরে অর্ধেকটা আবার সেলাই দেব। প্রথমে অর্ধেকটুকু আমার হাতার লাগানো হয়ে গেছে, এবার বাকি অর্ধেকটুক সেলাই দিয়ে নেব। এখানে একটা হাতা কিন্তু আমার লাগানো হয়ে গেছে। একই নিয়মে কিন্তু আমি আর একটা হাতাও লাগিয়ে নেব। এখানে দুটো হাতাই কিন্তু আমার লাগানো হয়ে গেছে। এবার আমি নাইটিটাকে উল্টো করে নেব। উল্টো করে নেওয়ার পর প্রথমে হাতার মুহুরি থেকে সেলাই শুরু করব। এবার আমাকে হাতের মুহুরি মাপ নিতে হবে। যার যতটুকু হাতা হবে তাকে দুই দিয়ে ভাগ করে অর্ধেকটা নিতে হবে। তো আমার হাতা বারো ইঞ্চি, এখানে আমি ছয় ইঞ্চি অর্ধেকটা নিয়ে নিয়েছি। এবার এখান থেকে সেলাই শুরু করব। পুরোটা আমি নিচ পর্যন্ত এভাবে সেলাই দিয়ে নেব। প্রথমে ধার থেকে এক ইঞ্চি চওড়া করে এবং নিচের দিকে গিয়ে কিন্তু ধার থেকে হাফ ইঞ্চি চওড়া করে ধরে সেলাই দিয়ে নিতে হবে।
এখানে আমি একটা সাইড যেভাবে সেলাই দিলাম সেম একই নিয়মে আর একটা সাইড সেলাই করে নেব। এখানে আমার দুটো সাইডই কিন্তু সেলাই দেওয়া হয়ে গেছে। এবার আমি নিচটা দুমড়িয়ে নেব। তো তার জন্য নাইটিটাকে উল্টো করে নেব। নেওয়ার পরে আপনারা যতটুকু বাড়তি করে এক্সট্রা নিয়ে সেটটা কাটেন ততটুকু দুমড়াতে পারেন। এখানে কিন্তু আমি দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, তাই হাফ ইঞ্চি করে এক ইঞ্চি দুমড়িয়ে দেবো এবং এক ইঞ্চি কেচে দেওয়ার পরে ছোট হয়ে যায় সুতির কাপড়। তো এইভাবে পুরোটা সেলাই দিয়ে নেব। এই যে দেখুন, যেখান থেকে আমি সেলাইটা শুরু করেছিলাম সেখানে গিয়ে আবার সেলাইটা শেষ করব। তো দেখুন নিচটা দুমড়ানো কিন্তু কত সুন্দর হয়েছে। আর এইভাবে আপনারা দুমড়ালে কিন্তু খুব সুন্দর হবে। দেখুন নাইটিটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।